সে কথা সত্যি।
তো সেই সত্যিটাকে সেলিব্রেট করবার জন্যে কাল তোমাদের দুজনকে আমার বাড়িতে আসতে হবে।
হ্যাঁ।
আমরা তিনজনে একসঙ্গে বসে ডিনার করব, কেমন?
ঠিক আছে, বার্থডে বেবিকে উইশ করতে আমি নিশ্চয়ই যাব। আপনি?
হুম।
বাস।
বৌমা,
কিছু বলবেন?
আজ রাতে আমি খাবো না,
কেন?
আমার এক জায়গায় নেমন্তন্ন আছে,
নেমন্তন্ন? কোথায়?
মর্নিং ওয়াকের এক বন্ধুর বাড়িতে।
আপনার তো সেখানে যাওয়া হবে না।
কেন?
আমরা আজ ইভিনিং শো সিনেমা যাব। আর তাছাড়া হুট করে বললেই বাড়ি খালি রেখে চলে যাওয়া যায়? না না, আপনার যাওয়া হবে না।
হ্যাঁ ম্যাডাম বলুন, কখন আসছেন?
সে কথা বলার জন্যই আপনাকে ফোন করেছি।
হ্যাঁ বলুন বলুন।
আমি খুব দুঃখিত নিখিলেশ বাবু, আজ আমি যেতে পারছি না।
সে কি, কেন?
আমার শরীরটা ভালো নেই,
ও হো হো, তো কি হয়েছে?
কিরকম একটা জ্বর জ্বর মতন হয়েছে, মাথায় খুব যন্ত্রণা। প্লিজ কিছু মনে করবেন না, আমাকে ক্ষমা করে দেবেন।
না না না, শরীর খারাপের উপর তো আর কারো হাত নেই। ঠিক আছে, আপনি রেস্ট নিন, আমি কিচ্ছু মনে করিনি।
ধন্যবাদ। আপনার জন্মদিন শুভ হোক, ভালো থাকুন, দীর্ঘ জীবন লাভ করুন।
Thank you madam.
রাখছি।
এখন সকালে বসে একটা নাটক দেখছিলাম। নাটকটা মূলত বৃদ্ধ বয়সেরই একটা নাটক। বৃদ্ধ বয়সের বৃদ্ধদের সামাজিক অবস্থা এবং অবস্থানের মধ্যে তাদেরকে কিভাবে কাটাতে হয় তারই একটা মানে ছবি ফুটে উঠেছে নাটকের ভিতরে। দেখছিলাম, ভাবছিলাম, সময়ও কাটাচ্ছিলাম। তো এখানে নাটকের অংশবিশেষ একটু শোনালাম, আরও একটু শুনুন, দেখবেন সংসারের ব্যালেন্স ঠিক করার জন্যে বৃদ্ধ বয়সে মানুষদের মিথ্যা বলতে না চাইলেও কেন, কিভাবে মিথ্যার আশ্রয় নিয়ে তাদের সংসারের শান্তির ব্যালেন্স ঠিক করতে হয়, এটারই একটা চিত্র ফুটে উঠেছে নাটকটার ভিতরে। এরপরের অংশটুকু আমরা শুনি। এভাবেই আর কি আমার এখনকার ভিডিওটা আমি শেষ করব। এর পরের টুকু আমরা দেখি।
দীর্ঘ জীবন লাভ করুন।
Thank you madam.
রাখছি। হ্যাঁ,
ওর না আসার কারণটা আমি ঠিক মেনে নিতে পারছি না।
কেন?
ওর বাড়িতে ওকে নানা রকম বিধি নিষেধ মেনে চলতে হয়, আমি সেটা জানি। ওর না আসার কারণটা হলো তাই, উনি সংকোচবশত সেটা বলতে পারেননি। ঠিক আছে, তুমি আমাকে ওর খাবারটা দিয়ে দিও, আমি ওকে পৌঁছে দেব।
হুম।
আমরা দুই বন্ধু খাবো আর আরেক বন্ধু বাদ যাবে, তা কি হয়? আপনার জন্য নিয়ে এলাম।
কি যে করেন না, আসুন বসুন, চা খাবেন?
এই তো ডিনার করে এলাম। আপনার হাতে তৈরি চাটা পাওনা রইল।
ঠিক আছে।
আপনার ছেলের বউ বাড়িতে নেই?
ওরা সিনেমায় গেছে।
ও, সেটাই তাহলে আপনার যেতে না পারার কারণ। আপনাকে বাড়ি পাহারায় থাকতে হয়েছিল।
এইরকম একটা কারণই আমি আন্দাজ করেছিলাম।
নিখিলেশ বাবুকে আমি ঠিক বলতে পারিনি।
বৃদ্ধ বয়সে মানুষের ভূমিকাটা হয় খানিকটা কুকুরের মতো, সে বাড়ি পাহারাদার। কথাটা কাউকে বলা না গেলেও কথাটা সত্যি। যাক, আজকে আপনাকে আমি একটা অনুরোধ করব, আপনাকে সেটা রাখতে হবে।
কি বলুন? সম্ভব হলে নিশ্চয়ই।
অসম্ভব হলেও আপনাকে মানতে হবে।
ঠিক আছে, বলুন।
আপনাদের বাড়িতে একদিন ফ্রাইড রাইস আর মুরগির মাংস রান্না হয়েছিল। আপনিই রান্নার সমস্ত ব্যবস্থা করেছিলেন। এই গল্প আপনিই আমাকে বলেছিলেন, তাই না?
হুম,
সে রাত্রে আপনার ভাগ্যে জুটেছিল শুকনো রুটি আর তরকারি, তাই তো?
হ্যাঁ।
সে রাতের প্রতিশোধ আজকে নিতে হবে।
হ্যাঁ,
না, আপত্তি করলে চলবে না।
কিন্তু কিভাবে?
যাই বলো, আজকে কিন্তু আমাদের মুভিটা বেশ ভালো ছিল, তাই না বলো?
খুবই ভালো লেগেছে।
আমি বললাম বলে, নয়তো তুমি তো যেতেই চাইছিলে না।
না না, কেন যাব না, তুমি বলেছো কেন যাব না।
এই খাবার কোথা থেকে এলো মা?
এলো,
কোথা থেকে পেলে মা?
মানে আপনি নিজে কিনে আনলেন?
তাহলে কোথায় পেলে মা?
পেলাম।
ব্রিলিয়ান্ট। আমি ঠিক যেরকমটা চেয়েছিলাম আপনি ঠিক সেরকম উত্তরটা দিয়েছেন। দারুণ।
খুব সংক্ষেপে কথা বলেছি, একটাও বাড়তি কথা বলিনি।
না না, বেশি বলার তো দরকার নেই, অ্যাটম বম তো সাইজে ছোটই হয়। তা ওরা কিছু বললো না?
বলার সুযোগই দিইনি, চুপচাপ খেয়ে উঠে পড়েছি।
যোগ্য ব্যবহার করেছেন ওদের সঙ্গে। আমি তো আবার ভয় পাচ্ছিলাম কি জানি স্নেহের বশে ওদের আবার চিলি চিকেন কয়েক টুকরো অফার করে বসলেন হয়তো।
আমি আমার টিচারের শেখানোর বাইরে কিচ্ছু করিনি।
Good girl. বসুন বসুন।
হ্যাঁ,
এই যে Good morning one day baby.
Morning morning.
বসুন।
হ্যাঁ, good morning.
Good morning.
এটা ধরুন,
এটা কি?
আপনার জন্মদিনে যৎ সামান্য উপহার। খাবারটা খুব ভালো ছিল।
আমার জন্মদিনটাও এবারে কিন্তু স্পেশালি অনার্ড হলো।
কিভাবে?
এই যে আপনার মতো একজন বন্ধু পেলাম।
ও, ওয়ান ডে বেবির মুখে টটটরিয়ে খুব কথা ফুটেছে, দেখেছেন?
ভিডিওটা করলাম, নাটকটা খুব ভালো লাগছিল। বৃদ্ধ বয়সে আমাদের সমাজের অনেক বৃদ্ধদের অনুকূল পরিবেশ তো থাকেই না, প্রতিকূল পরিবেশের মধ্যেই তাদের শেষ বয়সটা কাটাতে হয়। এখানে আমাদের কার কিভাবে কাটবে আর কার কিভাবে কাটছে এগুলো তর্ক বিতর্কের বিষয় নয়। কিন্তু আমি এই সকালের নাটকটা দেখতে দেখতে অনেক কিছু ভাবছিলাম। তো সব ভাবনাগুলো আপনাদের সঙ্গে শেয়ার করা সম্ভব না, সম্ভব হচ্ছে না, আর করা যাচ্ছেও না। তো ঠিক আছে, সবাই ভালো থাকেন। আমরা বৃদ্ধরা সবাই যার যার জায়গার থেকে একটু একটু পরিস্থিতির সঙ্গে সব সময় যে আপোষ করতে হবে এটা আমি মনে করি না। আমিও যে এর বাইরে তাও মনে করি না। তবে আমি নিজে ব্যক্তিগতভাবে একটু লড়াকু টাইপের মানুষ। আমার কথা হচ্ছে, আমি আমার মৃত্যুর আগ পর্যন্ত আমার হিসাব নিকাশের বাইরে যাই যাক না কেন, আমার হিসাব নিকাশটা আমার মতন করে আমি সেই হিসাব নিকাশের মধ্যে থেকেই আমি সেটা লড়তে চাই এবং লড়তে লড়তে যেতে চাই। সবাইকে গুড বাই, সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ। আবার <laughs> এমন এই কি বলে এমন <laughs> খামখেয়ালিপনা ভিডিও দেব। ভালো থাকেন সবাই।